আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই পড়ন্ত বিকেলে স্বাগত জানাচ্ছি ছোট্ট একটা নিউজ দেওয়ার জন্য, তথ্য দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের এই রংপুর জেলা সহ আশেপাশে সব জেলাতেই অটোরিকশা চুরির একটা হিড়িক ছিল, চলছে। অটোরিকশাকে চুরিকে কেন্দ্র করে বিভিন্ন অপরাধ কর্ম হয়ে থাকে। তো এটা নিয়ে আমাদের অফিসাররা কাজ করতেছিল, সেখানে কিছুটা সফলতা পাওয়া গিয়েছে, এটা শেয়ার করার জন্য। আপনারা জানেন যে 15 অক্টোবর বদরগঞ্জ থানায় একটা অটোরিকশা চুরি মামলা রুজু হয়, যেখানে ধারণা করা হচ্ছিল যে অজ্ঞান জাতীয় নেশা জাতীয় কিছু খাইয়ে গাড়িটা চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল। আমাদের তদন্তকারী কর্মকর্তা সহ আমাদের যারা তদারককারী কর্মকর্তা, এই divisional SP circle, divisional SP crime, তারা এটা বিভিন্ন টেকনোলজির সাহায্যে মাস্টার মাইন্ডকে শনাক্ত করতে পারে, তাকে ফলো করতে থাকে। গতকাল থেকে তারা বিশেষ অভিযান পরিচালনা করে ডিবির একটা টিম সহ হামিদুল নামে এক ব্যক্তিকে, এই হলো মূল হোতা, একে আটক করে একটা অটোরিকশা সহ। ওর দেয়া তথ্যের ভিত্তিতে আরো 6 জন সদস্যকে আটক করা হয়। 3টে চোরাই অটো উদ্ধার হয়েছে, আর ব্যাটারি হলো 5টা, না 5টা ব্যাটারি উদ্ধার হয়েছে। কাউনিয়া থানায় একটা মামলা রুজু হয়েছে, আর হলো গঙ্গাচড়া থানায় 2টা মামলা রুজু হয়েছে। এদের আমরা নিয়ে জিজ্ঞাসাবাদ করব। আমরা আশা করি যে এটা একটা চক্র ধরা পড়েছে। আপনারা জানেন যে আমরা এটা নিয়ে কাজ করতেছি, আশা করতেছি ভবিষ্যতে আরো সফলতা আসবে।